ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধি নিষেধ আছে কিনা মশার রক্ত জামায় লাগলে না পাক হবে কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা জামাতে নামাজ পড়ার সময় উজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা আদানের সময় বাথরুমে থাকা কারণ অবস্থাকে আদান উত্তর দেওয়া যাবে ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রুমে পুতুল সাজে নামাজ পড়লে হবে কিনা জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে উজু করে ফরজ নামাজ নামাজ আদায় করা যাবে কি না মহিলারা ঘরে একা কি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবেন কাঁকড়া খাওয়া যায় হবে কিনা তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে এস কে এম জানতে চেয়েছেন মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে কিনা উত্তর হলো না মশার রক্ত জামায় লাগলে নাপাক হবে না এবং মাছের যে বিষয়টি মশার বিষয়টি এক এরপরে ইশরাত ঝর্ণা ইশরাত বর্ণা আপনি জানতে চেয়েছেন আদানের সময় বাথরুমে থাকার কারণে অবস্থাকে আদান উত্তর দেওয়া যাবে উত্তর হল না বাথরুমে যেহেতু আল্লাহ নাম নেওয়া এবং জিকির করা হাদিস নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আদান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন আব্দুল্লাহ মামুন জানতে চেয়েছেন মহিলারা ঘরে একাকি নামাজ আদায় করার সময় একামত দেওয়া জরুরি কিনা উত্তর হলো না দিতে হবে না সুবাইরা সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরয়ে আহ আপনার আয়তন কুর্সি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিনকুল সুরায় এফলাস সুরায়নাস তিন তিনবার রাতে বড়ে শুইবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তাহলে আপনাকে আশ্রয় রাখবেন আয়ুল ফুদি পুরা শরীর তারপরে তার মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটেন এবং কোনো ফাসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাথে সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনার কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মিনীন্দের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশদ হাদিস দ্বারা প্রমাণিত অতএব এইটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলেন তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়েছে ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালা লানত বর্ষিত হয়েছে তাসলিম আখতার জানতে চাইছেন মাছের আয়স বা রক্ত কাপড় লাগবে নামাজ হবে কিনে মাছের রক্ত কাপড় লাগবে নাপা হবে না এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এ রক্ত যদি আপনার প্রবাহ মানুষ নয় বিধায় এ রক্ত কাপড় লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আস লাগলে তো কোনো অসুবিধা নেই কামরুজ্জামান জানতে চেয়েছেন ঠোঁটের নিচে দাড়ি কাটার বিধান কি ঠোঁটের নিচে দাড়িগুলো এগুলো কাটা যাবে না আর সোরাইডি থেকে আপনি জানতে চেয়েছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নেই তবে সুরাই ফুল এক নম্বর চুয়াত্তর রব্বানা হাবলান এই রব্বানা থেকে আয়তের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন বিনৃত করতে পারেন কোন নির্দিষ্টের সংখ্যায় নাই বিশেষ করে বলবেন এখানে আল্লাহর কাছে নিকার জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আপনাদের বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কী করণীয় কোনো আরবের কাছ থেকে ডিরেকশন নিয়ে আপনি নিশ্চয় নেবেন ইনশালাবিনিল্লা আল্লাহ সহজ করে দিবেন লুৎফুর আর নোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া যায়জ হবে কি না কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামা কেরাম মত পার্থক্য আসিম মত পার্থক্য আসিম আলহামদুলিল্লাহ মতে এটি মাকরু অন্যান্য অনেক কি মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না এবার সাব্বির আহমদ যাদের জামাতে নামাজ পড়ার সময় উজু ভেঙে যায় তাহলে কি করব যদি প্রথম কাতারে আমি থাকি কীভাবে বের হব প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে টাইলস রাখা আছে তো সেগুলো আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে পেছনে এক দুইটা তিনটা কাতার থাকে তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হতে গেলে অনেক মানুষকে পক্র দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই ব্যবস্থায় বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন সালাদ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন রাতে কি হাত ও পায়ের নখ কাটা যাবে কিনা জাকির হোসেন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই হাত পায়ের নখ রাতে কাটাতে কোনো অসুবিধা নেই শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আছেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন কোনো কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মানকে মাইল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাইমম করতে পারেন অল্প পানি থাকলে যদি আপনি আহ করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিসা কাপড় দিয়ে আপনার অসুস্থ বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তাই যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তাই করবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে কিন্তু যারা পশ্চিমা দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে যাবে এলো প্রশ্ন এই প্রশ্ন উত্তর হলো যে কোনো হাদিসে আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই পাই না আমরা অতএব কেবলার দিকে পা দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোনো হাদিসে নিষিদ্ধ কোনো বিষয় ন তবে যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে ঘুমালাম শোলাম সেটা ভালো উত্তর সঞ্জিদা সিরাজ আখি জানতে চেয়েছেন জুমার দিনে পুরুষরা জুমার নামাজ পড়ার আগে কি নারী নামাজ পড়তে পারবে পারবে না পারবে কোনো অসুবিধা নেই হলে তারা নামাজ পড়তে পারবে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা না এবং পুতুল পুতুল কুতুলা নামাজ পড়লে হবে কি না আমি কনফিউজ আছি উত্তর অপেক্ষা করবো আহ বোন রাভে আহ রসুল আহম সাল্লামের বাসায় আমাদের আশাদুল্লাহ তালান হা পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরও নবী বিভিন্ন বাসায় গিয়েছেন পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় এর উপর ভিত্তি করেই অনেক ওলামায়ক বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়েজ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শো পিস হিসাবে রাখার জন্য নয় শো পিসে প্রদর্শন করার জন্য না খেলা করলো খাট চোখে নিচে পড়ে থাকলো বাস এইটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক ওলামায়ক বলেছেন আবার অনেক ওলামায়ক মতে শিস এই খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নিজেরা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ে অংশ দিয়ে কল্লার হাত বোঝা যায় কিন্তু চোখ কান মুখ নাক এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অবয় বোঝা যায় না তখন সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি এস এম মঈদ আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কি না উত্তর দিলে উপকৃত হবো সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে এটা এতে একটা হলো এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার ধীরস্থি এবং আপনার স্থির ভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই হাদিসে নিষেধ আছে এবং এটাকে মাখ বলা হয়েছে তবে মৌলিকভাবে মৌলিকভাবে আঙ্গুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে জানতে পারি অচ প্রয়োজন ছাড়া বা প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙ্গুল ফোটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে আঙুল ফোটালে সেটি নিষেধ হবে এরকম কোনো কথা